হাই বন্ধুরা, অনেক দিনকার একটা আমাদের স্বপ্ন ছিল, আমাদের বাড়ির যে রাস্তাটা খুবই খারাপ ছিল, বর্ষার দিনে জল জমতো, কাদা জমতো, হ্যাঁ, মানুষ যাওয়া আসা করতে পারতো না। সেই রাস্তাটা আজকে উদ্বোধন হলো। তা সবারই খুব সুবিধা হবে যাতায়াত করার জন্য। এই রাস্তা দিয়ে হাজারো লোক যাওয়া আসা করে। খুব বর্ষার সময় খুব দুর্ভোগ হয়, হ্যাঁ, বাচ্চাগুলা স্কুলে যেতে পারে না। আজকে এই রাস্তাটা উদ্বোধন হলো, খুব ভালো লাগছে। হুম, অনেক লোকজন আসছে। রাস্তার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। পেপার ব্লকের রাস্তা, রাস্তাটাও খুব ভালো হবে, সবারই খুব কাজে লাগবে।